জুলাই অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে আমি সহ আমরা আটজন স্বতন্ত্র প্রার্থী কার্যকরী পরিষদের সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছি। মূলত যখন নির্বাচন সিলেকশনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখনই আমরা নির্বাচন হওয়ার লক্ষ্যেই স্বতন্ত্র প্রার্থী হওয়া, কারণ আজ চট্টগ্রাম বৈদ্যুতিক ব্যবসায়ী ঐক্য পরিষদের সভায়ও এই ব্যাপারে বিশদ আলোচনা করা হয়। সেখানেও নির্বাচনকে উন্মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু অনেক বক্তাই সেখানে বলছেন যে আগামী নির্বাচন যদি কোনো না হয় সুষ্ঠুভাবে উন্মুক্তভাবে, তাহলে হয়তো আগামীতে কেউ ভোটাধিকার করবে না। তো যাই হোক, তারা চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপ প্রথমে ষোলোটি মনোনয়নপত্র ক্রয় করে। তো ক্রয় করলে হয়তো তারা খেয়াল ছিল যে পনেরোটা রাখবে, একটা উদ্যোগ করবে, কিন্তু পরবর্তীতে আবার ছিড়িয়ে মার্কেটেও চারটা ফর্ম ক্রয় করছিল। যাই হোক, তারা পনেরো জন রাখি বাকিগুলোই আবার উইথড্র করে নিয়েছে। তো এখন এটাতে স্পষ্ট যে স্বতন্ত্র প্রার্থী যদি কোনো না থাকতো আটজন।
আগামী ইলেকশন নিয়ে আপনার মতামতটা বলেন।
বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের তো এটাও ভোটারবিহীন কমিটি হয়ে যেত। তো এই আটজন ভোটার অধিকার ফিরিয়ে আনছে, ওরা দাঁড়ানোতে একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে। আমি সকল ভোটার ভাইদেরকে অনুরোধ করব এই আটজনকে জয়যুক্ত করার জন্য। পাশাপাশি আর সাতজন যোগ্য মানুষ, যারা যোগ্যতা সম্পন্ন মানুষ।
এই বিক্ষিপ্ত আকারে কিছু নমিনেশন পেপার কিনা হয়েছে যাতে সিলেকশনটা না হয়। এতে করে আমি ব্যক্তিগতভাবেও আমি তিনটা ফর্ম আমি নিয়েছি। এতে করে আমার এই দোকানের মালিক যে নুরুল আনোয়ার আনুভাই এবং আতিকুর রহমান মাসুম এবং আলম মোল্লা, এই তিনজনকে আমি অনুরোধ করেছি যে দেখেন, আপনারা যদি নির্বাচন না করেন তাহলে সিলেকশন হবে, আগামীতেও সিলেকশন হবে, কেউ নির্বাচনে আর প্রার্থী হবে না। এত করে বিক্ষিপ্ত আকারে আরও পাঁচটা ব্যালট পেপার কেনা হয়েছে এবং তারা নির্বাচনে আসছে, তাদের জন্যই নির্বাচনটা হচ্ছে মূলত। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমি চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী ভাইদেরকে একটা অনুরোধ করব যে যে আটজনের কারণে যেহেতু নির্বাচনটা হচ্ছে বা আপনাদের ভোটাধিকারটা ফিরিয়ে দিচ্ছে, আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য যারা যারা যাচ্ছে, আমার প্রথম অনুরোধটা থাকবে এই আটজনকে প্রাধান্য দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করে ক্যাবিনেটে পাঠাবেন। এই অনুরোধটা আপনাদের প্রতি রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। রহিম, প্রথমে Eplus Tv চিটাগাংকে ধন্যবাদ জানাই যে আসন্ন বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ নির্বাচনকে নিয়ে Eplus Tv যে সংবাদটি প্রচার করছেন, এত করেই আমি Eplus টিভিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আসন্ন বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার চব্বিশ ছাব্বিশ আগামী সাতাশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এত করে তেইশ জন প্রার্থী তেইশ জন প্রার্থী সবাই আমি যোগ্য মনে করি। তার মধ্যে একটা কথা রয়ে যায়, একটা গ্রুপ একটা গ্রুপ এখানে বিগত নির্বাচনে ও এসেছে এবং এবারেও নির্বাচন করতেছেন। তবে তারা চাচ্ছিলেন যে নির্বাচনটা সিলেকশন করার জন্য। যখন সিলেকশনের দিকে যাচ্ছিল, এত করে আমরা জানতে পেরে।
একটা মিনিট, আরেকটা মিনিটের জন্য দেন, বাড়াই একেন একটু। আসসালামু আলাইকুম। যে নির্বাচন নির্বাচন যে আপনারা স্বতন্ত্র প্রার্থী, এই ব্যাপারে মতামতটা বলেন।
ধন্যবাদ আপনাকে, Eplus টিভিকে। সাক্ষাৎকার নির্বাচন এক ধরনের হতো। আমরা মনোনয়নপত্র নিচ্ছি বিধায় নির্বাচন উৎসবমুখর হচ্ছে এবং মানুষের মধ্যে ভোটের আমেজটা ফিরিয়ে আসছে এবং গণতান্ত্রিক পরিবেশটা আসছে। আশা রাখবো গতবারও বাইশ চব্বিশে যে নির্বাচন হয়েছিল সম্মিলিত ঐক্য পরিষদ, ওনারা দশজন প্রার্থী দিয়েছেন, একজনও আপনারা ভোটাররা ভোট দেন নাই। এবারে স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করতেছে চব্বিশ ছাব্বিশে ঐক্য পুরুষের বিরুদ্ধে। আপনারা যদি এবারে যদি নির্বাচিত আমাদেরকে না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে ইলেকট্রিক মার্কেট।
নির্বাচন করেছিলাম, তো উনার পাস করতে পারি নাই। এবার আশা করতেছি আপনারা সবাই মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এই জন্য আপনাদের যেমন সেবা করার সুযোগটা দিবেন।
স্বতন্ত্র প্রার্থীর মধ্যে আপনি একজন, আটজনের মধ্যে আপনি একজন।
স্বতন্ত্র প্রার্থী মধ্যে আটজনের মধ্যে আমি একজন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আলাইকুম। সর্বপ্রথম সিরাজ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রাম আসন্ন বিদ্যুৎ সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপ দ্বিবার্ষিক দুই হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচনে আমি গুলশান প্লাজা ইলেকট্রিক মার্কেট ইলেকট্রিক স্বত্বাধিকারী এবং গুলশান প্লাজা প্লাজা মালিক দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক।
সিলেকশনের প্রতিবাদে আমরা ইলেকশনে দাঁড়িয়েছি। আপনারা আমাদেরকে রায় দিলে আমরা আপনাদের সেবা করার জন্য সবসময় প্রস্তুত আছি।
এবং আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া কামাল, আমার মার্কা হারিকেল, ব্ল্যাক নাম্বার সাত।
নাম হইবে মার্কা হইবে।
আমরা আসলে নির্বাচন করার ইয়া ছিল না, আমরা জানিও না। হঠাৎ দেখি যে ওখানে আমরা দেখতে গেছিলাম আর কি, জাস্ট দেখার পর দেখলাম যে আমাদের এন্টি পার্টি যারা ঐক্য যাকে বলে আর কি, তারা বাইশটা নমিনেশন পেপার নিলেন, আর কেউ নিচ্ছে না। পরে আমরা যে আটজন এখানে ওখানে বসেছিলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কিছু নেই, তখন আটটা নমিনেশন পেপার নিলাম ইনশাল্লাহ, না পরে আমরা জমা করলাম।
এই নিয়ে এখন আমরা নির্বাচন মাঠে আছি ইনশাল্লাহ। এখন আপনারা সবাই দোয়া করবেন বা আমাদের যে আটজন প্রার্থী আছি স্বতন্ত্র, সবাইকে জয়যুক্ত করে ক্যাবিনেট গঠন করার জন্য।
জি,
আসলে সবার কাছে আমি যেতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যাতে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে আবার আসতে পারি। আর আমার ব্যালট নাম্বার দুই দেওয়ালঘড়ি মার্কায় একটা ভোট দিয়ে আপনাদের অ্যাসোসিয়েশনের সেবা করার সুযোগ করে দিবেন এবং আমাদের যেই ব্যবসায়িক যে সমস্যা সবসময় আমরা সম্মুখীন হচ্ছি তার সমাধান লক্ষ্যে যাতে আপনাদের হয়ে কাজ করতে পারি সেজন্য আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।
আটজন প্রার্থী
হ্যাঁ, আটজন প্রার্থীর মধ্যে আপনাকে কত নম্বর? আটজনের মধ্যে
আটজনের মধ্যে আমি একজন।
জি,
আপনারা
আমাদের নির্বাচন হচ্ছে।
হ্যাঁ,
আপনারা সবাই ভালো করে অবগত আছেন যে আসলে এই আটজনের কারণেই আজকে নির্বাচনটা হচ্ছে, সবাই আপনাদের কাছে আসতে বাধ্য হচ্ছে।
নির্বাচনটা জি,
আর যদি এই আটজন প্রার্থী যদি না থাকতো।
ছোট ভাই আমি মোহাম্মদ নুরুল আলম মজুমদার, আমার ফার্মের নাম মেসার্স আজিজ অ্যান্ড সন্স, কার্যকরী পরিষদের সদস্য, তো স্বতন্ত্র পদপ্রার্থী, ব্যালট নম্বর সতেরো। আমার মার্কা হলো প্রজাপতি মার্কা। আমি ইনশাল্লাহ এই প্যানেলে জয়ী হতে পারলে জনগণের সেবা করব। আর বিশেষ করে আমি কেন এই স্বতন্ত্র প্রার্থী হয়েছি আপনারা ভালো করে জানেন, আপনারা এটা বিবেচনা করে নেবেন। এই যে যারা বর্তমান কমিটিতে ছিলেন তারা তাদের মনোমান্য ছিল ওইরকম যে মানে নির্বাচন না হয়ে সিলেকশন হওয়ার যে খবরগুলো পাইলাম বিশেষ সূত্রে, সেজন্য আমি কি সিলেকশনের বিরুদ্ধে ইলেকশন করতে আসছি।
হ্যালো, হটে তোরা এখন তো নামাজের টাইম, এখন যাই লাভ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাতাশে জুলাই প্রজাপতি মার্কায় একটি ভোট দিবেন। আমাদের স্বতন্ত্র প্রার্থী জয়ী হইলে আটজন, আমরা ইনশাল্লাহ জনগণের সেবা।
ধন্যবাদ। তাহলে আপনাদের কি এর আর কি সমস্যা ছিল একটু কাইন্ডলি বলেন।
আটজন মার্কা অক্ষরে প্রচার হইতে হইতে আর কি।
আসসালামু আলাইকুম।
জি
চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের আসন্ন দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ,
জি জি
সে আমরা আটজন স্বতন্ত্র প্রার্থীর মধ্যে আমি একজন প্রার্থী। আমার নাম মোহাম্মদ নুরুল আনোয়ার, আমার প্রতীক টেলিভিশন, ব্যালট নাম্বার আঠারো।
জি জি
আসলে নমিনেশন পেপার নেওয়ার পূর্ব মুহূর্তে আমরা জানতে পারি এই সিলেকশনের একটা প্রক্রিয়া চলছিল।
জি জি
সে সময় আমরা কয়েকজন মিলে তড়িঘড়ি করে কয়েকটা নমিনেশন পেপার নেই, যার ফলে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
জি
আমাদের সাধারণ সদস্যদের মনে সংশয় ছিল হয়তো নির্বাচন হবে না, সিলেকশনের মাধ্যমে একটা কমিটি গঠন করা হবে।
জি জি
গণতন্ত্র হয়তো এখানেই রহিত হবে।
জি,
সেই কারণেই আমরা নির্বাচনে এসেছি এবং আমাদের উদ্দেশ্য হলো আমাদের এই প্রাণপ্রিয় সংগঠনটাকে আরও আধুনিক, স্মার্ট এবং সদস্য সদস্য বান্ধব করার জন্য উপযুক্ত করে তুলব। আমরা চাই আমাদের সাধারণ সদস্য ভাইরা।
কি পরিস্থিতিতে আছেন এখন?
ইনশাল্লাহ খুব ভালো।
জি
আমার মার্কা হরিণ, আমার ব্যালট নাম্বার ষোলো। আমাকে ইনশাল্লাহ সবাই আমাকে ভোট দিবে এবং আগামী দুইটা বছর কাজ করার সুযোগ দিবে আমাকে।
জি জি,
জি ইনশাল্লাহ।
সবাই নাকি আসলে হিংসা প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই, সুন্দরভাবে ইলেকশনটা পরিচালনা হবে।
আছে, প্রতিহিংসা নাই, প্রতিহিংসা নাই, প্রতিযোগিতা আছে ইনশাল্লাহ। কোনো।